যে কোনো মানুষ ভয় পেয়ে যদি কি হয়, অসুস্থ হয়, যে কোনো অসুস্থ, হোমিওপ্যাথির চিকিৎসা আছে, একটা ওষুধ দেয়, যার নাম হলো অ্যাকোনাইট ন্যাপ। এই ওষুধটা দেয়, দিলে ওই ভয় পেয়ে যে কোনো রোগ হোক এটা ঠিক হয়ে, কিন্তু অ্যালোপ্যাথিকে কোনো চিকিৎসা নেই। আরে ভয় হাজার ওষুধ আছে, আমি তো এখানে যেটা এটা বললাম, বুঝে যাচ্ছে? সব চিকিৎসা সম্পর্কে আমার কিছু কিছু ধারণা আছে, হোমিও হোক, অ্যালোপ্যাথি হোক, হাকিমি হোক, সবটা সম্পর্কে আমার কিছু কিছু নলেজ আছে। এটা আমি নামটা বলে দিতে পারলাম যে কি ওষুধ দিবে, এই ওষুধ দিবে। এমনকি আজকাল যে নাজায়েজ কাজ করতেছে স্কুল কলেজের ছেলেপেলেরা, প্রেম প্রীতি করে না, পরে ব্যর্থ হয়ে আত্মহত্যা করে। এক লোক আত্মহত্যা করতে করতে মরে গেছে, সে দেওয়া তার সেই এরা দেখাইতে চাইছে, কারে? প্রেমিকাকে দেখাইতে চাইছে, কিন্তু মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে, দেখাইতে পারে না। কি শয়তানি, বেটা তুই বলতেছিস, ওটা দেখাইলে কি হবে, ও তোরে গ্রহণ করবে? এরও কিন্তু হোমিওপ্যাথি ওষুধ আছে, যারা এই ধরনের অপকর্ম করে বিপদে পড়ে। প্রেম প্রীতি মানে অপকর্ম। ইসলামে বিবাহ করার পরে প্রেম প্রীতি আছে, বিবাহের আগে কোনো প্রেম প্রীতি হারাম, হারাম। তারপরও যদি কেউ এরকম করে, তো ওই মেয়েকে ভুলার জন্য হোমিওপ্যাথি ওষুধ আছে। এই ওষুধের নাম হলো ইগনেশিয়া। এটা সপ্তাহ দুই খাওয়াইলে ওই ওকে ভুলে যাবে। কিন্তু অ্যালোপ্যাথিকে কোনো চিকিৎসা নেই, ওই মেয়েটাকে ভুলাই দেওয়ার কোনো চিকিৎসা নেই। হোমিওপ্যাথিক আজীব জিনিস, এটা এমন এমন রোগের চিকিৎসা আছে যেটা কল্পনাও করা যায় না, অবাক হয়ে যেতে হয়। ইগনেশিয়া।